তারা পেশেন্ট হয়ে যাবে।
মাদের একটু সহায়তা করতে হয়, কেউ তো না, তুই না তোর বাবা।
মা, এত ভালো বেঙ্গলি আর ফুডের মিক্সচার বলো না প্লিজ, আমি কেঁপে উঠবো।
সব সবজি এনেছি, মাছ এনেছি, 2-3 ধরনের।
আর এইদিকে হচ্ছে চিংড়ি মাছ এনেছে, লাউ এনেছে। লাউ চিংড়ি আজ হবে না, দু একদিন যাক তারপরে। ভেতরে লাইটগুলো দেওয়া হয়ে গেছে।
উপরটা নিচে করে দাও, এগুলো বন্ধ করে দিতে হবে।
আমার সকল বন্ধুদের অনেক স্বাগত জানিয়ে আরও একটা নতুন ব্লগ শুরু করছি। আশা করছি বন্ধুরা খুব ভালো আছো। আমিও ভালোই আছি, খারাপ আছি বলবো না, তবে এই যে একটা গরম পড়ছে না, মাইগ্রেনের সমস্যাটা একটু ভোগাচ্ছে। আমার এটা হয় প্রত্যেক বছর যখন ঠিক গরমকাল পড়ে বা অত্যাধিক একটা হঠাৎ করে গরমের একটা মানে ভাব আসে, সেই সময় আমার মাইগ্রেনের সমস্যা হয়, পুরো শরীরটা গন্ডগোল করে, হজমটা ঠিকঠাক হয় না, যাই খাই মনে হয় যেন যে হেভি হেভি লাগছে, এরকম একটা সমস্যা হয়, যার ফলেই মাথা ব্যথা করে। আর মাথা ব্যথাটা হয় ঠিক মাথার পেছন সাইড থেকে, যার ফলে বুঝতেই পারছো কতটা অস্বস্তি থাকে। কিন্তু তারপরেও এই জিনিসগুলোকে যতক্ষণ পারা যায় আমি গুরুত্ব দিই না, একটা প্যারাসিটামল খেয়ে নিই, খেয়ে নিজের কাজকর্মগুলোকে করি, আস্তে আস্তে ঠিক হয়ে যায়। তবে হ্যাঁ, এই নয় যে আমি কিন্তু জিনিসগুলোকে খুব বেশি গাফিলতি করি। আমি ডাক্তার দেখিয়ে নিয়েছি এবং ডাক্তার বলে দেয় যে এই ওষুধ আপনি খেতে পারেন, তবে সেটা খুব কড়া হয়, তো তার থেকে প্যারাসিটামল খেয়ে নেওয়া ভালো। যাই হোক, এই সমস্ত নিয়ে আমাদের মেয়েদের জীবন, বিশেষ করে গৃহিণীদের, আমরা এতটাই পরিশ্রম করি সংসারের কাজটাকে আসলে কাজ মনে হয় না, কিন্তু এই কাজগুলো করতে এতটাই শারীরিক পরিশ্রম হয় যে আমাদের মাথা থেকে গা ব্যথা সবই হয়। দিন শেষে যখন মনে হয় পায়ে কেন ব্যথা করছে, কোমরে কেন ব্যথা করছে, সারাদিন বাড়িতে থাকি, নিজেরাই ভাবি যে কিছুই তো তেমন করতে হয় না, তারপরেও গায়ে হাতে পায়ে এত ব্যথা, বা নিজেদের লোকেরাও বলে, মানুষজনগুলো আর কি। তখন সত্যিই মনে হয় যে সত্যিই হয়তো তেমন কিছু করি না, কিন্তু এই সব কারণেই হয়। এছাড়া তো থাকেই একটা স্ট্রেস, প্রত্যেকটা কাজের একটা মনে হয় তাড়াহুড়ো, বিশেষ করে বাচ্চা যখন বড় হয় তার ঠিকঠাকভাবে পুষ্টি গুণ সমৃদ্ধ খাওয়া দাওয়া, তার পড়াশোনার দিকে খেয়াল রাখা, নতুন সেশন স্টার্ট হবে তার জন্য ঠিকঠাক টিচার যদি মানে আমাদের রাখতে হয় সেই সমস্ত সার্চ করা, এরকম প্রচুর জিনিস থাকে যেগুলো আমাদের মাদের চিন্তায় থাকি আমরা। তারপরে হাজব্যান্ডের কাজকর্ম, তাকে কীভাবে মানে ট্রিট করব, কী খেতে দেবো, কীভাবে কাজ করলে আমার নিজের জন্য একটু সময় থাকবে, এই সমস্ত চিন্তাভাবনা নিয়ে আমাদের সংসার তৈরি হয়। যার ফলে অনেক সময় না সংসারের প্রতি একটা মনোটোনাস ব্যাপার আসে, একঘেয়েমি আর কি যেটাকে বলে, একঘেয়েমি ভাব আসে, কাজ করতে ইচ্ছে করে না, মনে হয় যেন অলসভাবে শুয়ে থাকি। জাস্ট কদিন আগেই আমার এক ফ্রেন্ড আমাকে কমেন্ট করে জানিয়েছে যে সাধারণ মানুষের জীবন হচ্ছে এত মেনটেন করে না তারা, মানে এই বিষয়ে আমি একটা আলাদা ভ্লগ আনবো। কিন্তু সত্যি বলবো, আমি ছোট থেকে আর্মি কোয়ার্টারে গেছি, সেখানে দেখেছি যে তারা ভীষণ অর্গানাইজড, এতটুকু জিনিস এদিক থেকে ওদিক নয়, নোংরা নয়, তারা তো ভ্লগিংও করে না। তারপরেও তারা নিজেদের জন্য কত সময় রাখে, উল কাটা নিয়ে কিছু না কিছু বুনছে, ঘরের কিছু না কিছু ক্রিয়েটিভ জিনিস বানাচ্ছে, এই সমস্ত চলছে। যাই হোক, এখানে আয়ুষ্মানকে আমি একটু মানে হ্যাম্পার করছি, ওকে বলছি যে পরীক্ষা শেষ মানে তুমি সারাক্ষণ স্ক্রিনিং টাইম দিও না, একটু ছবি আঁকো, অন্যান্য কিছু বা গল্পের বই পড়ো। তো বিছানাপত্র করে আমি এখন যাব কিচেনে, একটা তরকারি বানাবো, মানে ব্রেকফাস্ট বানাবো। এটা দেখো, এটা আগারোর হার্ড অ্যানোডাইজ কড়াই। অনেক দিন হলো ব্যবহার করছি, তোমাদের সাথে বহুবার শেয়ার করেছি এই কড়াইটার ব্যাপারে। আগেও আমি হার্ড অ্যানোডাইজের কড়া ব্যবহার করেছি, কিন্তু এই কড়াটা স্পেশালিটি হচ্ছে কি জানো তো, ভীষণ তুমি সহজে এটাকে ব্যবহার করতে পারবে, ধুলেও এতটুকু কালো বা কোনো দাগ পড়ে না যে তোমার মাজতে কষ্ট হবে, সে তুমি যতই ভাজাভুজি করো। খালি হার্ড অ্যানোডাইজের একটা টিপস সবসময় মনে রাখবে, কড়াইটাকে খুব ভালোভাবে গরম করে নেবে, নন টক্সিক এই জিনিসগুলো, যার ফলে কি তুমি ব্যবহার একদম নিশ্চিন্তে করতে পারো, অল্প তেলেই রান্না হয়ে যায়। তো এই যে ভাজা তেলটা দেখলে, ওটা হচ্ছে সেই বড়া ভাজার তেল আর কি। অল্প তোমরা বলো না ভাজা তেল কি ফেলে দিই? না ফেলি না, কিন্তু ডিপ ফ্রাইও করি না, এই রান্নাবান্নায় ব্যবহার করে নিই। এরপরে এই যে কড়াইয়ের মধ্যে সামান্য তেল দিয়েছি, তার মধ্যে জিরে ফোড়ন দিয়ে আলুটা আগে দিলাম, ছোটো ছোটো করে ডুমো করে কেটে রাখা আলু। এখানে সয়াবিনের তরকারি করব সকালবেলা রুটি দিয়ে খাওয়ার জন্য। ব্রেকফাস্টটা সবসময় একটুখানি হেভি করবার বা ভালো কিছু করবার চেষ্টা করি, রুটি ম্যাক্সিমাম ক্ষেত্রে থাকে, তরকারিটা এই গরম এখন পড়েছে, হালকা করে কিছু তরকারি না করলে রুটির সাথে খাওয়া যায় না, যদিও টক দই রয়েছে তারপরেও। পেঁয়াজটা পরে দিলাম কেন বুঝতেই পেরেছো, যাতে আলুটা ভাজতে ভাজতে পেঁয়াজটা ভাজা হয়ে যায়। পেঁয়াজ আগে দিলে পেঁয়াজটা অনেক সময় পুড়ে যায়, তিতকুটে হয়ে যায়, ভালো লাগে না। তারপরে সামান্য পরিমাণে এখানে দিলাম হচ্ছে লবণ। তার আগে একটা টমেটো দিয়েছি, লবণটা ওই কারণেই দিলাম, টমেটোটা ঝটপট গলে যায়। এরপরে কিছু বেসিক মশলা দেবো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, আর তার সাথে দেবো ধনের গুঁড়ো। ব্যাস, আদা রসুন বাটা কিচ্ছু দেবো না। গরমের মধ্যে যত হালকা এই রসুন এই সমস্ত মশলা জাতীয় খাবার যত কম খাওয়া যায় তত ভালো। খুব ভালো করে যখন ভাজা ভাজা হয়ে যাবে, ধনে পাউডারটা একটু বেশি দেবে, এই ধরনের তরকারিতে ধনের গুঁড়োর গন্ধটা ভালো লাগে। সয়া বড়ি ছিল বেশ বড় বড় আর কি বড়িগুলো, ওই জন্য মাঝখান থেকে দুটুকরো করে কেটে নিয়েছিলাম। খাবো তো তিনজনে, এই এক প্যাকেটই ছিল আর কি। এখন এটাকেই সয়াবিনের সাথে খুব ভালো করে ভাজা ভাজা করে নেবো। সয়াবিন আগে থেকে ভেজে রাখিনি, সয়াবিনটাকে ভালো করে সেদ্ধ করে প্রায় চার পাঁচবার খুব ভালো করে ধুতে হবে। ধুলে ওই সয়াবিনের যে গুমো গন্ধটা চলে যায়। খুব ভালো করে চেপে চেপে ধোবে, দেখবে ওই সয়া চাংসগুলো খেতে এত ভালো লাগবে, তখন মনে হবে রোজ সয়া বড়িই করি। এরপরে পরিমাণ মতন গরম জল দিলাম। অবশ্যই কিন্তু গরম জলটাই অ্যাড করতে হবে, যে কোনো গ্রেভি জাতীয় রান্নায় গরম জল না দিলে তার টেস্ট খারাপ হয়ে যায়। অনেকেই বলে এটা মিথ, কিন্তু একেবারেই না, আমি নিজে করে দেখেছি। ডাল বলো বা এই গ্রেভি জাতীয় তরকারি বলো, সবসময় গরম জল অ্যাড করবে, তাহলে এই ডাল অনেক সময় আমরা ঠান্ডা জল দিলে দেখবে ওপর দিকে জলটা ভেসে থাকে। তো এইগুলো রান্না করতে করতে শিখেছি, বড়দের কাছ থেকেও শিখেছি, বিশেষ করে আমার মায়ের কাছ থেকে। তারপর দুটো কাঁচা লঙ্কা একটু ভেঙে দিয়ে দিলাম ওপর থেকে, আর খুব বেশিক্ষণের রান্না নেই, তাতেই কাঁচা লঙ্কার ফ্লেভারটা খুব সুন্দর তরকারির মধ্যে ছড়িয়ে যাবে।
এগুলো
সব সবজি এনেছি, মাছ এনেছি, দুটো
জ্যান্ত মাছ পেয়েছো?
হ্যাঁ, শোল মাছটা পুরো শোল মাছ এনেছি।
ভালো করেছো বাবা। কাঁচকলা এনেছো গো?
হুম হুম।
আদা জিরে বাটা দিয়ে আলু পেঁপে কাঁচকলা দিয়ে ঝোল করবো।
না, ধুয়ে নাও। মাছগুলো ধুয়ে আগে চিংড়ি মাছটা ধুয়ে নাও, নষ্ট হয়ে যাবে, পচে যাবে।
খেয়ে নাও আগে, হাতটা ধুয়ে নাও। সব ধোবো, সব এক্ষুনি ধুয়ে তারপরে আমি যাচ্ছি। তোমায় খেতে তো দিয়ে দিই।
আগে ধুয়ে ঢোকাও চিংড়ি মাছটা।
সয়াবিনের তরকারি দেখি একটা থালা, খেয়ে নাও, নাহলে আর নিচে উঠলে ওপরে আর নিচে নামতে পারো না তুমি।
পনিরটা করলে না,
পনির করবো করবো, দাঁড়াও। এ কি ম্যাজিক নাকি রান্নাটা?
পনিরটা তো নষ্ট হয়ে যাবে।
হোক,
এত টাকার পনিরটা।
অল্প দিচ্ছি তরকারি, কেন বলো তো, রাতে থাকবে না। আয়ুষ্মান তো মাছ খেতে, মাছ খাওয়াবো আজকে, শোল মাছ না খেলেও কপালে তো দুঃখ আছে, আর অনেক কিছুই আছে। টক দই রেখে দেবো, রাতে দই পাততে হবে। এই দেখো, এই হচ্ছে ব্রেকফাস্ট। বাবাই টিভিটা বন্ধ কর, মিউট কর। ধরো, খেয়ে এক গ্লাস জল খেয়ে তারপরে উপরে যাও। হাত ধুয়েছ?
হুম।
কি আমাকে খেতে দাও, ওঠো। আয়ুষ্মান বাথরুমে ঢুকে গান গাইছে, বাথরুম সিঙ্গার সব আমরা। এখানে দেখো নিয়ে এসছে আজকে শোল মাছ এনেছে, আজকে শোল মাছ হবে। নুন হলুদটা দিয়েছি, মাখাবো। আর এখানেও নুন হলুদ মাখিয়ে আমি স্টোর করি। আমি আমারই এক ইউটিউবে বন্ধুর কাছ থেকেই জেনেছি যে এই যে ফ্রিজ থেকে বের করে রাখলেও অনেকক্ষণ ধরে চিটা হয়ে থাকে, ছাড়তে চায় না, ওটা কিছুক্ষণ রাখার পরেই ছেড়ে যায়। মানে তুমি হয়তো আধ ঘন্টা মতনও রেখেছো কি না, 10-15 মিনিটের মধ্যে ওগুলো পুরো ছেড়ে যায় বরফগুলো। ওই জন্য এই টিপসটা আমার ভীষণ কাজে এসেছে বলে আমি এটা কখনো ভুলি না, এত কাজে এসেছে। তো বারবার জল দিয়ে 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 করার থেকে এরকম রেখে দিলে একবারেই তোমাকে পরে আর নুন হলুদটা মাখাতেও হচ্ছে না।
এটা রুই মাছ এনেছে, এগুলো সব জ্যান্ত, আজকেই কাটিয়ে নিয়ে এসছে। আর ভাল লাগে না আমার ওই সামুদ্রিক মাছ, অনেক খেয়েছি, খাচ্ছি, ফ্রিজে এখনও আছে, কালকেও করলাম ভোলা মাছ, ভাল লাগে না আর। ওই সর্ষে বাটা দিয়ে না আমি আর খেতে পারছি না, পেটের ওপর দিকটা ব্যথা ব্যথা করছে সারাক্ষণ। আজকে তো সারাক্ষণ পেটের ওপরটা ব্যথা ব্যথা করেছে, কিচ্ছু খেতে পারছি না। ওই সর্ষে বাটা দিয়ে খাওয়ার পর থেকেই, বিকেল থেকেই আমার শরীর খারাপ শুরু হয়ে গেছে, মানে পেটের ওপর দিকে ব্যথা। যাই হোক, আর এইদিকে হচ্ছে চিংড়ি মাছ এনেছে, লাউ এনেছে। লাউ চিংড়ি আজ হবে না, দু একদিন যাক তারপরে। নিজে নিজেই বলছে গানটা কি ভালো গাইলাম, জিও জিও। পাগলা ছেলে। নুনটা দেওয়ার সাথে সাথেই জল ছেড়ে যায়। আর এখানে চিকেন অল্প একটু এনেছে দেখছি, লেগ পিস এনেছে, শুধু লেগ পিস, লেগ এনেছে, আর এই খাঁচাগুলো বাদ দিয়ে আনে ও, ওকে দেয় খাঁচাগুলো বাদ দিয়ে শুধু ব্রেস্টের পিস দেয়, আর এই ড্রামস্টিক এনেছে। হলো এটাকে ভিজিয়ে রেখেছি তোমার কি বলে ওই ভিনিগারের জলে, মাংসগুলো কিছুক্ষণের মধ্যেই সাদা পরিষ্কার হয়ে যাবে। এই যে লাল লাল ব্যাপারগুলো থাকে, যার জন্যই চিকেন এখন আষ্টে গন্ধ, সব তো এখন পোলট্রির মাংস, সমস্ত হাইব্রিড আর কি, ওষুধ দিয়ে দিয়ে। তো এই ভিনিগারের জলে একটু চুবিয়ে রাখলে মাংসের আষ্টে গন্ধ একটা যেটা, ওটা চলে যাবে। এই হচ্ছে এখন আপাতত এগুলো করে আমি ফ্রিজে সব ঢুকিয়ে ঢাকিয়ে তারপরে এখন চলে যাব হচ্ছে স্নানে। পরিষ্কার টরিষ্কার করে চাল ভেজানো হয়ে গেছে, না চালটা ভেজানো হয়নি, চাল ভেজাবো, সব রেখে দেবো এখন ফ্রিজে, ব্যাস। তো স্নান সেরে পুজোটাও দিয়ে নিয়েছি। না না পুজো আমি দিইনি, পুজো আয়ুষ্মান দিয়েছে আজকে। ওই যে মাথার যন্ত্রণার জন্যই, মাথার যন্ত্রণা, তারপর তো বললামই পেটে ব্যথা হয়েছে গতকাল, তো সেই জন্য আর কি একটুখানি শরীরে জুত পাচ্ছি না, মানে একটু ব্যথা না, অসহ্য পেটে ব্যথা হচ্ছিলো। পেটে ঠিক বলবো কি বুক আর পেটের সংযোগস্থলে জানো, ওটা হচ্ছে ঠিক ওই গ্যাস্ট্রিকের ব্যথা। এই সর্ষে বাটা ঝাল জাতীয় যাদের হজম হয় না তাদের দেখবে ওই জায়গাটা ব্যথা হয় খেলেই, সর্ষে বাটা খেলে আর কি। ওই জন্য আজকে একদম শিলে বাটা পাতলা করে মাছের ঝোল কাঁচকলা দিয়ে ওটাই হবে। তো এই যে বললাম না, কখনো কখনো হয় অনেকের বিভিন্ন কারণে সংসারের বিভিন্ন কাজে মন আসে না, করতে ইচ্ছে করে না। আমার মনে হয় তখন সব থেকে ভালো হয় ওই কাজটা আরও বেশি করে করবে। আমি যেমন তখন কোনো ক্লিনিং করি, কোনো জায়গাটা সাজাই, যে কোনো কারণেই হোক, নিজে অর্গানাইজড চারপাশটা রাখলে নিজের মন ফুরফুরে থাকে। কার সাথে কী রাগারাগি হয়েছে কী হয়েছে ওগুলোকে জাস্ট ইগনোর করা শিখে ফেলতে হয়। আজকের মেনুগুলো আগে তোমাদের দেখাই। এটা হচ্ছে শুকনো করে, মানে শুকনো করে বলছি, এটা হচ্ছে শুকনো লঙ্কা দিয়ে পেঁয়াজ ভাজা দিয়ে আলু ভাতে মাখা। অনেকে আলু ভর্তা বলে, আলু ভাতে মাখা বলি আমরা। অন্য সময় কাঁচা পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে করি। আশিস যেহেতু হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছে তাই ওর কাঁচা পেঁয়াজটা এখন খাওয়া বারণ। এটা হচ্ছে কড়কড়ে করে একদম উচ্ছে ভাজা, এটা কিন্তু পোড়া নয়, একদম কড়কড়ে মচমচে করে উচ্ছে ভাজা। ডাল দিয়ে, লাউ ডাল দিয়ে খাওয়া যায়, অ্যাকচুয়ালি লাউ ডালে দিয়েও খাওয়া যেত এটা, কিন্তু আমি আলাদা প্রথম পাতে ভাতের সাথে খেতে পছন্দ করি, তাই লাউ ডালের মধ্যে দিইনি। এখানে লাউ দিয়ে ডাল করেছি, খুব ভালো হয়েছে লাউ ডালটা। আমি একটু টেস্ট করছিলাম, একটু মিষ্টি মিষ্টি করে ঘি দিয়ে, তেজপাতা ফোড়ন দিয়ে, জিরে ফোড়ন দিয়ে, আদা বাটা দিয়ে করেছি। এটা হচ্ছে সয়াবিন, আয়ুষ্মানকে একটু দিতে হবে। আয়ুষ্মান মাছও খাবে, শোল মাছ অবশ্যই খাবে কারণ জ্যান্ত মাছ। আর এই হচ্ছে আমাদের আজকের জ্যান্ত শোল মাছের আদা জিরে বাটা দিয়ে পাতলা করে ঝোল, যেটা আমরা গন্ধরাজ লেবু দিয়ে খাবো। এতগুলো পদ আজকে রান্না করছি বাবা। দেখো দেখো অবস্থা দেখো না, খিদেতে মানে পাগল হয়ে যাচ্ছে। এত কিছু টিফিন ওকে, আমি তো তাও কলা খাইনি যেহেতু আমার পেটটা ব্যথা বলে। আমি পেট ব্যথা মানে কি হয়েছে বলো তো, গতকাল সর্ষে বাটা দিয়ে খাওয়ার পরেই আমার পেটে ব্যথা শুরু হয়েছিল। তো মানে হজম হচ্ছিল না, কোনো খাবার হজম হচ্ছিল না।
মাছ এত ক্ষতিকর।
যেই আমি সর্ষে বাটা দিই মাছটা, আমার সর্ষে বাটা একদমই হজম হয় না। তো দাঁড়া ওকে আগে খেতে দিয়ে দিই। এই হচ্ছে ব্লগারের ঘরের অবস্থা।
মাছ।
কারোর একটু পেশেন্স নেই আমার ঘরে, কারোর পেশেন্স নেই।
পেশেন্স,
পেশেন্স ছাড়া কি মানুষের কোনো কিছু করতে পারে? কারোর মা,
যদি কারো পেশেন্স হয়ে যায় বেশি তাহলে তারা পেশেন্ট হয়ে যাবে।
মাদের একটু সহায়তা করতে হয়। কেউ তো না, তুই না তোর বাবা।
মা, এত ভালো বেঙ্গলি আর ফুডের মিক্সচার বলো না মা, প্লিজ, আমি কেঁপে উঠবো। এত ভাত দিলে কেন?
এত আগে উচ্ছে ভাজা দিয়ে খা, ধর মেখে দেবো।
আমি খাচ্ছি, মাখছো কেন?
এটা মা ভালো করে মেখে খা।
মাখতে নেই এটা।
গুড ইভিনিং, এখন বাজে সন্ধ্যে 7টা। আমার সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে আর বিছানাপত্র একটু পরিষ্কার করলাম। আয়ুষ্মান আবার গেছে দিদার বাড়িতে। কালকে আমরা ওখানে, আসলে কালকে আমাদের এক জায়গায় যাওয়ার আছে। এবার বলছে বিকেলে মা আমি ওখানে একটু বন্ধুদের সাথে খেলি। আমি বললাম যে ঠিক আছে তাহলে তুমি যাও, কালকের ওই পথে একেবারে নিয়ে চলে আসবো। আর আমার মুখ চোখ দেখো, আমার দুপুরবেলা ঘুম হয়নি আজকে, ভীষণ ক্লান্ত বোধ করছি, মাথার পেছনটা ধরে গেছে। তার উপর আজকে চাও খাইনি আমি। বলছিলাম না যে কালকে আমার পেটটা ব্যথা ব্যথা করছিল, ওই জন্য আজকে দুধ চা খাইনি, পাতলা করে খাবার দাবার খেয়ে, দুধ চা কি কোনো চাই খাইনি আজকের আমি, ওই জন্য আরো মাথাটা ধরা ধরা লাগছে, ঘুম ঘুম পাচ্ছে। আর এমনি ঠিক আছি, কিন্তু কালকে যেহেতু ওরকম বাড়াবাড়ি হয়েছে, সর্ষে বাটা এখন আমাকে আর খাওয়াই যাবে না কোনো রান্নায়। তো মানে ওইটা কালকের ওরকম পেটে ব্যথার পর না আতঙ্ক হয়ে গেছে, পেটের এই ওপর দিকটা ব্যথা হয় আমার, সর্ষে খেলেই হয়। তো যাবো একটু ছাদে, আজকে লাইট টাইটগুলো লাগানো হয়েছে, কিছু বাকি আছে, যতটুকু লাগানো হয়েছে সেগুলো একটু দেখতে যাব। চলো আগে দেখে আসি, এসে তারপর আমাকে আবার রান্নার প্রিপারেশন স্টার্ট করতে হবে।
বাইরেটা তিনটে 12 ওয়াট।
বাইরে, হ্যাঁ বাইরে 12 ওয়াট ঠিক আছে।
বাবুদা বলছে বাইরে সারফেস দিয়ে দিতে গোল 12 ওয়াটে তিনটে, ওই সাইডে একটা আর এইদিকে দুটো।
হুম হুম হুম
আর
আর বাথরুমে 8 ওয়াট, 8 ওয়াটে হয়ে যাবে বলছে,
হুম
বাথরুম 12 ওয়াট লাগে না,
অনেক আলো।
হুম।
বেশি আলো হলেও বিরক্তকর লাগে।
ও, ভেতরের লাইটগুলো দেওয়া হয়ে গেছে।
উপরটা বন্ধ, নিচে করে দাও, এগুলো বন্ধ করে তাহলে বুঝতে পারবে।
বাহ, এই অন্য একটু কালার দিলে ভাল লাগতো না?
না, এই মাঝখানেরটা অন্য কালার, পিঙ্ক কালার
ও, মাঝখানেরটা পিঙ্ক
মাঝখানে
করেছে।
কালার।
একটা পিঙ্ক দিয়ে দে।
পিঙ্ক না দিলে ফুটবে না বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, আহ কি দারুণ লাগছে।
এখনো হয়নি রং, তোমার হলে আরো ভালো লাগবে।
হ্যাঁ, রংটা ফিনিশ হয়নি তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওপরে কিন্তু ঘষা হয়নি, দেখেছিস?
হ্যাঁ, ওগুলো রাতে করাবো তোমাকে কাজটা, রাতে আমি কাজটা করাবো।
হুম।
এটা ফুলে ফুলে আছে না।
ফোলা ফোলা আছে।
আমাকে দু একজন জিজ্ঞেস করছে ওপরের মানে রান্নাঘরটা কেন করেছি। তার উত্তর যারা রোজ আমার ব্লগ দেখে তারা বুঝেছে। আসলে একটা বড় সড়ো রান্নাঘরের প্রয়োজন অন্য একটা বিজনেস করার জন্য, তো সেটা তোমরা পরে জানতে পারবে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। এর পরের ব্লগটা এখান থেকেই আবার শুরু করব। চলো, ততক্ষণের জন্য সকলে খুব ভালো থেকো। Tata, bye bye, sir.